মঙ্গলবার চাকমাঘাট ব্যারেজ সংলগ্ন মাঠে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মনের সমর্থনে উনত্রিশ কৃষ্ণপুর মণ্ডলের উদ্যোগে এক নির্বাচনী জনসভার আয়োজন করা হয়। এই নির্বাচনী জনসভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। জনসভায় ভাষণ দিতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, কংগ্রেস ও সিপিআইএম এর পায়ের নিচের মাটি নেই, বর্তমানে তারা হাওয়ার মধ্যে রয়েছে, তাই তারা বর্তমানে জোট হয়েছে। আগামী দিনে কংগ্রেস ও সিপিআইএম নিশ্চিহ্ন হয়ে যাবে, তাদের স্থান হবে মিউজিয়ামে। গিরগিটির মতো রং পাল্টায় তারা, মানুষ সবকিছু বুঝে গেছে। কংগ্রেস ও কমিউনিস্টদের শাসন মানুষ দেখে নিয়েছে। ডাবল ইঞ্জিনের সরকার ছাড়া আর কোনো বিকল্প নেই।
আমরা আগে দেখতাম রাজনীতি মানে একটা অস্থিরতা, চারিদিকে খুন, সন্ত্রাস, অগ্নিসংযোগ, ধর্ষণ, এগুলোই আমরা নিত্যনৈমিক ঘটনা আমরা দেখতাম। মানুষ ধরে নিয়েছে যে হয়তোবা এটাই বোধহয় নিয়ম, এইভাবে বুঝি রাজনীতি করতে হয় এবং সংখ্যাধিক্যের কারণে মসনদে বসে এইভাবে সাধারণ মানুষকে বিভ্রান্ত সৃষ্টি করে থাকার নামই হচ্ছে যে সরকার আগে ছিল, এই বামপন্থীর সরকার আমরা দেখেছি।
মহিলাদের স্বাবলম্বী করতে না পারলে দেশ শক্তিশালী হবে না। তার জন্য প্রধানমন্ত্রী আইন করে মহিলাদের জন্য তেত্রিশ শতাংশ সংরক্ষণ ব্যবস্থা চালু করেছেন। ত্রিপুরা সরকারও সরকারি চাকরির ক্ষেত্রে তেত্রিশ শতাংশ সংরক্ষণ ব্যবস্থা চালু করেছে বলে জানান মুখ্যমন্ত্রী। মহিলাদের সুরক্ষার কথা মাথায় রেখে রাজ্যের প্রতিটি জেলায় মহিলা থানা চালু করা হয়েছে। মুখ্যমন্ত্রী এদিন কংগ্রেস ও কমিউনিস্টদের সমালোচনা করতে গিয়ে বলেন, মানুষ কংগ্রেসকেও সুযোগ দিয়েছিল, মানুষ দেখতে পেয়েছে কংগ্রেস কমিউনিস্টদের কার্বন কপি, তাই মানুষ বিকল্প হিসেবে বিজেপিকে বেছে নিয়েছে। বিজেপি সরকার প্রতিষ্ঠার পর রাজ্যের শান্তি প্রতিষ্ঠা হয়েছে, শান্তিপূর্ণভাবেও নির্বাচন করা যায়, তা দু হাজার তেইশ সালের বিধানসভা নির্বাচনে রাজ্যের মানুষ দেখেছে।
আমরা এইরকম একটা নির্বাচন আমরা এখানে করতে চাই যেটা ইতিহাস হয়ে থাকবে, মানুষ বলবে যে এইভাবেও নির্বাচন সম্ভব ত্রিপুরাতে, এবং সেটা কিন্তু আপনারা সবাই মিলে এবং আমরা সবাই মিলে সেই কাজটা আমরা করতে পেরেছি। কোনো জায়গার মধ্যে কোনো ধরনের ঘটনা, উপঘটনা, কোনো ধরনের উচ্ছৃঙ্খলতার বা কোনো রকম খারাপ ঘটনা আমরা শুনতে পারিনি। মানুষ সেই কারণেই ভারতীয় জনতা পার্টির উপরে তাদের বিশ্বাস বেড়েছে। তার ফলস্বরূপ আমাদের যে উপনির্বাচন দুটো হয়েছে, বক্সনগরে আপনারা জানেন, আরেকটা ধনপুরে, সেখানে আপনারা সবাই জানি যে বক্সনগরের কি অবস্থা।
জনসভায় এদিন মুখ্যমন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মন, মন্ত্রী বিকাশ দেববর্মা, বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী রায় সহ অন্যান্যরা। Syandan TV.